ভাইরে কহলি আসিছে, হায়রে এমন দিন পয়সা, দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে, এইবার দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। পথে পথে মায়া গিলা বন্ধন খুলিছে, মায়ালার সুযোগ বাড়াইছে, এই একখান ভোটের ফটো নিছে আর একখান জোড়া ফটো নিছে, বন্ধনের টাকা তুলিছে, বন্ধনের টাকা পায়া ভাতালা খাটাই মারেছে, এইবার বন্ধনের টাকা পায়া ভাতালা খাটাই মারেছে। বুড়ি বুড়ি মায়ালা ঠোঁটত লিপস্টিক লাগাছে, মুখত সোনু মাখেছে, মাথাত মেহেন্দি লাগাছে, এবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে, কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে, বন্ধনের দল বান্দিছে, বন্ধনের গ্রুপ হয়া মায়া লাখ বন্ধক সাজাইছে, এইবার বন্ধনের গ্রুপ হয়া মায়া লাখ বন্ধক সাজাইছে। এসএসকে বন্ধন দেশ ঢুকিছে, ভাইরে আশা আসিছে, হাইরে লোকেশন ঢুকিছে, এবার এসএসকে গ্রুপের মায়ালার হাত মোবাইল ফোন দিছে, এসএসকে গ্রুপের মায়ালার হাত মোবাইল ফোন দিছে, মায়ালার ঢং ধরিছে, ভাতারের ফোন ধরিয়া মায়ালার নাম্বার হইছে। এইবার ভাতারের ফোন ধরিয়া মায়ালার রং নাম্বার হইছে।
এই! ও হাই, এটা কি রে? এই! ও এই! ও কি রে, কিচিমিচি কিচিমিচি। এই!
হুলু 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 হুলু।
এটা ভূত না মানুষ রে? হুলু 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 হুলু।
তোর বাড়ি কে দূরে?
এই!
বই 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 বই।
ও আরে তোর বাড়ি কোন জায়গা রে?
বাংলাদেশ।
ও এলাকা বাংলাদেশে। আচ্ছা, বাংলাদেশে তোর বাড়ি? আচ্ছা, বাংলাদেশে বাড়ি যদি হয় তাহলে তোর এই থানা কোন জায়গায় রে?
যে জায়গাটাতে পুলিশ দারোগা থাকে ওইটারে পুলিশ থানা কয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা হলো গিয়া শিলাগুড়া।
ও চিলাগুড়া, বাপরে। আচ্ছা, তাহলে জেলাটা কোথায়? জেলা
রংপুর।
ওই রংপুর। আচ্ছা আচ্ছা, তুমি যেখানে থাকো সেই গ্রামটার নাম কি তাহলে?
আমাগো গ্রামের নাম বোকরা বান্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আ
বোকরা বান্দা।
বোকরা বান্ধা?
হ্যাঁ।
অসম্ভব পড়ার নাম রে ভাই। আরে তোর গ্রামটার নাম বোকরা বান্ধা আবার কি করে পড়লো রে ভাই?
কেন হয়েছে জানেন?
কেন?
আমাগো গ্রামে এক দিদা ছিল।
আচ্ছা,
ওই দিদা একটা একটা করে দশটা বকরা পুষতো, ওই জন্য আমাকে গ্রামের নাম হয়েছে বোকরা বান্দা।
আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা,
কহেন
তুই ওই মানে বাংলাদেশ থেকে এই পাড়ায় শেষ তুই, আচ্ছা শুধু মানে এইভাবে মানে ঘুরে বেড়াইস না কোনো কাজকর্ম জানিস রে?
কেন দাদা, আপনার আমাকে দেখে কি মনে হয় আমি হলাম যে রাজমিস্ত্রি গো?
ও রাজমিস্ত্রি, আরে রাজমিস্ত্রির সন্ধানে তো আমি আবার আসছি।
কেন দাদা, আপনি হাঁকা মুতা বেনাইবে?
হাগা মুতার ঘর। আরে হাগা মুতার না, আরে আমার সঙ্গে তোমাকে যেতে হবে চম্পকনগর।
তাহলে চম্পকনগরে যেতে হইব,
চম্পকনগরে গিয়ে একটা সুন্দর করে একটা লোহার বাসর ঘর তৈরি করতে হবে।
লো বাসর করবে না হইব।
হ্যাঁ
হ্যাঁ কইরা দিমু, কিন্তু টেহা লাগবে।
পারবা? হ্যাঁ, ওটা নিয়ে কোনো টেনশন নাই, কিন্তু ওই যে মেন্ডঘর তৈরি করবেন, এমনভাবে তৈরি করতে হবে এক বিন্দু যেন মানে মানে ছিদ্র না থাকে।
হ,
যদি
ছিদ্র রাখা চলবো না,
যদি কোনো প্রকারের ওই মেন্ডঘর কিন্তু আমরা মানে পরীক্ষা করব, আবার আগুন জ্বালিয়ে পরীক্ষা করব, যদি কোনো দিকে পায় ধোয়ার প্রকাশ, তোমার মস্তক কেটে বলে দিব মা চণ্ডীর দাস।
আগুন জ্বালিয়ে পরীক্ষা করে লইবেন। ঘর অগ্নি জ্বালাইয়া পরীক্ষা করে লইবেন।
হ্যাঁ
হ, কইরা দিম, টেহা দিলে কইরা দিম।
পারবে?
হ, চলেন চলেন
তাহলে চল, আর দেরি নাই, আয় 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 আয়।
কর্মকারকে আনার জন্য পাঠিয়েছি লেঙ্গা পাত্রকে, কিন্তু এখনো আসছে না।
আসেন আসেন।
চলেন গা।
কাজে
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমারই ঘরে জ্বলে গো প্রদীপ, তোমারই ঘরে জ্বলে গো প্রদীপ, আন্ধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
ভালোবেসে ভিখারি হলাম। এই জানিস তুই এটা সদাগরের বাড়ি?
সম্পূর্ণ করে চলে আসি
আরে চিল্লা হাল্লা সম্পূর্ণ বন্ধ।
দাদা। এই অনেক পথ আসতে আসতে পায়ের মধ্যে ব্যথা লেগে গেছে, তো তার জন্য পথটাকে একটু শর্ট করবার জন্য একটু গান করছিলাম।
এই শোন, সদাগরের এখানে আসছিস, অনেক রকমের নিয়ম নীতি আছে কিন্তু জানো?
কয়েন না করলে কেমন করে জানো?
শোনেন, সদাগরের কাছে যাবা, আমি যেটা বলবো সেটাই কিন্তু তুমি বলবা।
হ্যাঁ, আপনি আমাকে যা বলবেন আমাকে কইতে হইব।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে শোন,
ঠিক আছে,
এই কাজ কর, যা সদাগর মশাই বসে আছে, চট করে প্রণামটা করে আয়।
এই
কাজ কর। সদাগরটা বসে আছে, চট করে যাই প্রণাম কর।
এ কেন করে হবে রে ওই? আরে সদাগর মশাই বসে আছে, প্রণাম কর।
ওই সদাগর মশাই বসে আছে, প্রণাম কর।
লেঙ্গাপাত্র, আরে কি বলছে
সদাগর মশাই, সেটাই তো বুঝতে পারছি না সদাগর মশাই।
বুঝিয়ে বলো।
আরে এই, আরে তুই কি কোনোদিন বাবা মাকে প্রণাম করিস নাই?
কি করতে হইব?
আরে সদাগর মশাই বসে আছে, সেখানে প্রণাম করতে হবে, প্রণাম।
আপনি তো আমাকে কইলেন আপনি যা যা করবেন আমাকে কইতে হইব,
আরে সেটা আমি বলিনি। আরে সদাগর মশাই বসে আছে, তাকে প্রণাম করে গিয়ে যা।
ভগবতী করতে হইব।
ও তোমার তোমার গ্রামে কি ওটা ভগতী বলে?
আমাকে বাংলাদেশ ওইটা ভগবতী কয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যাও ভাই, সদাগর মশাই বসে আছে, যা।
ভগবতী করতে হইব।
এ ঘুমে টুপে হ্যাঁ না কি করে রে?
ভগবতী
কর্মকার, তোমাকে একটি কাজ করতে হবে।
কয়েন কি করতে হইব?
আমি বলি কর্মকার বাক্য মনে ধর, লোহা পাথর কেটে তৈরি করো এক শয়ন মেন্ড ঘর।
সদাগর মশাই,
বল।
লোহ পাথর দিয়ে ঘর বানাতে গেলে অনেক টেহার প্রয়োজন আছে।
তা আছে।
এত টেহা পয়সা খরচা না কইরা আপনাকে একটা আমি শর্ট বুদ্ধি দিতেছি।
আচ্ছা, ও শর্ট কি শর্ট?
হ, এই ইট পাথর দিয়া ঘর না বানাইয়া আপনি একটা মাটির দুয়াল দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোন কর্মকার নিয়ে এসেছে?
আয় দীপ্ত কোনখানে
লেঙ্গাপাত্র, যা অন্য কর্মকার নিয়ে এসো।
সদাগর মশাই। এই মিস্ত্রি, শোন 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 শোন,
মারবো গো,
না না না, মারবে না মারবে না মারবে না, আসো আসো।
মারবো না।
এই মিস্ত্রি, তুই কি তুই কি লোহা পাথর দিয়ে বানাতে পারবি কি না?
কয়েন
যদি পারো তাহলে করো, না হলে কিন্তু অন্য মিস্ত্রি আমি দেখতে যাচ্ছি কিন্তু।
কইছিলাম ইট পাথর দিয়ে ঘর বানাতে গেলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, ওই জন্য কইছিলাম শর্টে।
আরে আমার শটের কোনো প্রয়োজন নেই, তুমি পারবে?
ঠিক আছে কইরা দিমু।
বেশ, মণ্ডঘরবদ্ধ তুমি বেশ নির্মল ভাবে পরীক্ষা করবো আমি ওই আগুন জ্বালায় কোন দিক দিয়ে যদি বার হয়ে ধর সঞ্চার, মস্তক কেটে বলে দেবো তোমার মঙ্গল চণ্ডীর দ্বার।
হ্যাঁ
পারবে?
টেহা দিলে কইরা দিমু।
উচিত মূল্য পাবে।
কর
লেঙ্গাপাত্র, জায়গাটি দেখিয়ে দাও, ওই সাতল প্রবতে ষাটটি তাল গাছের নিচে।
সদাগর মশাই, ঠিক আছে সদাগর মশাই। এই মিস্ত্রি চল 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 চল, আয় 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 আয়।
চলেন।
এই দেখ, এটাই হলো সাঁওতালি পর্বত।
এইটারে সাঁওতালি পর্বত কয়,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ অনেক রকম জঙ্গল, এই গাছ বৃক্ষ কাটে সুন্দরভাবে একটা মান্ডঘর তৈরি করতে হবে।
এইখান বানাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানেই।
ও দাদা, আমি কাজ করুম, একা মানুষ কাজ করতে গেলে তো আরো দরকার পড়ে লোকের কি না।
বলুন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে।
আমি কাজ শুরু করতেছি, আপনি আমাকে ইট পাথর গুলা নিয়ে এসে যাওয়ার জন্য হেউলি দেন।
আচ্ছা, ও আমাকেও মানে একটা মানে হাট লাগাতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি শুরু করো, আমি এক এক করে সব নিয়ে আসছি।
হেউলি ভালো জিনিস, হেউলি দিলে ভালো জিনিস খাওয়ামো,
কি খাওয়াবেন রে?
ভালো জিনিস।
ভালো জিনিস?
হ্যাঁ
ভালো জিনিস আবার কি জিনিস?
কি কি চারিদিকে ঢাকা আর মধ্যখানে ফাঁকা,
চারদিকে ঢাকা, মধ্যেখানে ফাঁকা, এটা আবার কি জিনিস রে?
বুঝলেন না? ওইটা আমাকে গ্রামের ভাষায় বলে চোঙ্গা।
চোঙ্গা নাড়ু খিলাবে মুখ। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে কাজ শুরু কর।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহবাসর ঘর, আমি বাঁধবো ঘর। চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শির দরজা। চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শির দরজা। সেই ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর।
মনসার ভয়ে চান্দ বাঁধ মেন্ড ঘর, মনসার ভয়ে চান্দ বাঁধ মেন্ড ঘর, কি করে প্রবেশ করে কাল নাগিনী চর, আমি বাঁধব ঘর।
রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই,
কে
তুমি এখানে কি করছো?
এখানে বেটা ছেলে কাজ করে আর মেয়ে ছেলেরা আছে কোন কারণে?
রাজমিস্ত্রি ভাই, তুমি এখানে কি করছো?
আমি এখানে কি করছে দেখতে পাচ্ছ নি?
না রাজমিস্ত্রি ভাই।
এইখানে আমি লৌহ বাসর ঘর বানাইতেছি।
রাজমিস্ত্রি ভাই, তুমি লোহার মান্যঘর তৈরি করছো তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তবে রাজমিস্ত্রি ভাই, তুমি আমার জন্য ছিদ্র রেখেছো?
কি করতে ছিদ্র?
হ্যাঁ রাজমিস্ত্রি ভাই।
সদাগর মশাই এত টাকা পয়সা খরচা কইরা ঘর বানাইতেছে, আরে কইতাছে ওরে লাগে ছিদ্র রাখতে হইব। ছিদ্র রাখুম না,
রাজমিস্ত্রি ভাই, তুমি আমি আরেকটিবার বলছি, তুমি আমার জন্য ছিদ্র রাখবে কি না?
রাখুম না।
রাজমিস্ত্রি ভাই, এই লোহার মেন্ড ঘরে ছিদ্র না রাখবে মোর ওই চাঁদের পুত্র বাদ দিয়া প্রাণ বাঁধবে তোর।
তুমি না, তুমি নাইলা একলা কোথা থেকে পকেটে বাইর করে আমারে মারতে চাইলে ঠোকাটা। তুমি কে গো?
আমি শিবের নন্দিনী, আস্তিক জননী, নাম মোর দেবী পদ্মাবতী।
হ পদ্মাবতী মাগো, কেমন কইরা ছিদ্র রাখো মা।
রাজমিস্ত্রি ভাই,
মাগো আসিবে না চান্দ মাগো, ঘর অগ্নি জ্বালাই করিবে পরীক্ষা, কোন দিক দিয়া বাইর হয়ে যা তোমাকে দুয়ার সঞ্চার। মাগো বাহাত্তর আসান তো কইরা দিবে মা, তিয়াত্তর কসান গো মা।
রাজমিস্ত্রি ভাই, আসবে না চান্দ, করিবে পরীক্ষা, বাপা দিয়া ছিদ্র রাখিব চাপিয়া।
হ হ সত্যি কইতাছো মা, তুমি এই কাজ করবে?
হ্যাঁ রাজমিস্ত্রি ভাই।
তুমি যদি এই কাজ কইরা তো ছিদ্র রাখুম, ও মা ছিদ্র কেমন রাখুম গো?
রাজমিস্ত্রি ভাই, তোমার ইচ্ছে।
আমার ইচ্ছে মতো ছিদ্র রাখুম।
হ্যাঁ রাজমিস্ত্রি ভাই।
ছিদ্র রাখতে কইছে সুতার সঞ্চার। ছিদ্র মোটাও রাখিব না, চিকনও রাখিব না, একেবারে ছিদ্র কইরা দিমু ডং ডং কানা।
আরে ও মিস্ত্রি, বাপরে, এই মিস্ত্রি,
কহেন
ওটা আবার কি লাগাইছো রে ভাই?
এইটা ঘরটাকে ভালো করে পরীক্ষা করে লইছি, চোখের মধ্যে আমি দূরবীন লাগাইছি।
আচ্ছা, দুরারবিন?
হ,
আরে দুরারবিন না রে ওটা রে, ওটা বলে দূরবীন।
দূরবীন কয়, আমি কইছি এটারে দূরবীন।
হ্যাঁ, না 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 না।
ঘরটারে ভালো করে দেখে লইছি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে ঘরটা। হ্যাঁ মিস্ত্রি, তোর সত্যি সত্যি তোর হাতের কিন্তু প্রশংসা, খুব সুন্দর করে ঘরটা তৈরি করেছে কিন্তু।
কহেন ভালো বানাইছে, আমি কইছিলাম না আমি এই মিস্ত্রি নই।
তাহলে শোনো, এবার তাহলে চলো, আমাদের আবার সদাগরের নিয়ম, বাড়িতে যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়ার পর টাকা পয়সা নিয়ে একেবারে বাড়ি চলে যাবে।
কহেন কহেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেহা দেন।
বললাম তো টাকা।
অহনি টেহা লাগবো,
আহা হা, আরে চল না আমার সঙ্গে রে, এখনই লাগবে?
অহনি লাগবো, অহনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেবো। আচ্ছা আমি যদি আমাকে টাকা দিই তাহলে কিন্তু আমার একটা নিয়ম আছে,
হ্যাঁ কি আছে?
আমাকে কিন্তু তোমাকে না না বলতে হবে।
ও কাজ করছি আমি, টেহা নিতে গেলে আরে কইতে হইব না,
না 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 করলে আমি টাকাও দেবো না।
না কইলে দিবেন না, কইতে হইব।
হ্যাঁ কইতে হবে।
দে না না,
আরে ওইভাবে না রে, আরে টাকা পয়সা নিতে গেলে একটু ভালোভাবে বলতে হবে, দে না না,
আমাকে আবার সুর কইরা কইতে হইব, না কইলে দিবেন না।
হ্যাঁ না,
দে না না,
আরে ধর নাতি, ধর নাতি, ধর নাতি, ধর নাতি, ধর নাতি, ধর নাতি।
দে না না, দে না দে। আমায় তো সম্পর্কে কেউ চিনতে পারে নাই। আমি হলাম সেই বিশ্বকর্মা। সম্পর্কে আইছি আমি, ফাঁক দিয়া ঢুকছি, কেউ চিনতে পারে নাই।
ও মশা ফাঁক দিয়া, ও মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইলো, মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইলো।
একে তো বাহিরের মশা কামড়াইলে পড়বে ফসা, একে তো বাহিরের মশা কামড়াইলে পড়বে ফসা, পেট কিনা তার ডিম ডিমা ডিম করে। কানের উপর বৈশা মশা, কানের উপর বৈশা মশা প্রেমের কথা বলে, মশা ফাঁক দিয়া, মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইছে, মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইছে।